পাবনার ঈশ্বরদীতে জমজম স্পেশালাইজড হাসপাতালের আয়া ও ঝাড়ুদারকে দিয়ে ডেলিভারি করিয়ে নবজাতকের মৃত্যুর প্রতিবাদে মানববন্ধন। ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনার ঈশ্বরদীতে জমজম স্পেশালাইজড হাসপাতালের আয়া ও ঝাড়ুদারকে দিয়ে ডেলিভারি করে নবজাতকের মৃত্যুর প্রতিবাদে মানববন্ধন করেছে মৃত নবজাতকের পরিবার ও এলাকাবাসী। এগারো জুন মঙ্গলবার সকাল দশটার দিকে শহরের রেলগেটে এই মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় পরিবার ও এলাকাবাসী ক্লিনিক বন্ধের দাবি ও ডাক্তার নাফিসা কবির সহ ক্লিনিকের আয়া ও ঝাড়ুদারকে শাস্তির দাবি জানায়। গত শনিবার আট জুন রাত দশটায় উপজেলার পৌর এলাকায় হাসপাতাল রোডে অবস্থিত জমজম স্পেশালাইজড হাসপাতালে লালপুর উপজেলার দুরারিয়া ইউনিয়নের মাঝগ্রাম এলাকার সাইদুর রহমানের স্ত্রী জিমু খাতুন ডেলিভারির জন্য ভর্তি হন। পরে ডাক্তার নাফিসা কবির ঝিমুকে দেখে আলট্রাসোনো করাতে বলেন। আলট্রাসোনোর রিপোর্ট দেখে ঝিমুর পরিবারকে নর্মালে ডেলিভারির জন্য তিন ঘন্টা অপেক্ষা করতে বলে ডাক্তার বাসায় চলে যায়। পরবর্তীতে রাত তিনটার দিকে ঝিমুর প্রসবের তীব্র যন্ত্রণা বেড়ে গেলে ডাক্তারকে খবর দেওয়া হয়। ডাক্তার না আসায় ক্লিনিকের আয়া ও ঝাড়ুদার ডেলিভারি সম্পূর্ণ করতে ব্যর্থ হয় নবজাতকটি সঙ্গে সঙ্গেই মৃত্যু হয়। এই বিষয়ে সেই দিনই মৃত নবজাতকের পিতা সাইদুর রহমান ঈশ্বরদী থানায় লিখিত অভিযোগ দেন। প্রায় এক ঘন্টার মানববন্ধন শেষে একটি মিছিল নিয়ে ঈশ্বরদী থানায় যায় পরিবার ও এলাকাবাসী। সেখানেও তাদের বিভিন্ন দাবি উল্লেখ করে স্লোগান দিতে থাকে। পরে থানার সেকেন্ড অফিসার এসে পরিবেশ ঠান্ডা করে তাদেরকে সুষ্ঠু বিচারের আশ্বাস দেন।